কত এই যে দাদাবাবু কচু নিয়ে এসে, সময় পাইনি, একটু সময় পাই না, মেয়ের পরীক্ষা চলছে। হ্যাঁ, আর এই কচুগুলো এখন কেটে নি। তোমরা কি করছো বন্ধুরা? ও ঘরমর গুছানো হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, খেয়ে নিয়েছি। আর কালকের জন্য এ দেখো কচু, কালকের জন্য এই কচুগুলো কেটে নিচ্ছি, কেননা রান্না হবে। দেখো কতগুলো কচু কেটেছি, দেখেছো? ধোয়ার সময় খুব হাত চুলকায়, ঝুড়িতে নিয়ে ধুতে হবে, কেননা ঝুড়িতে নিয়ে ধুলে তাহলে ভালো হয়। হাতটা লাগাবো না বেশি, কলের মধ্যে ঝুড়ি দিয়ে বসিয়ে দেবো, ধোয়া হয়ে যাবে। একটু হালকা হালকা করে তুলে নেব, নাহলে অনেক কচুতে আবার হাত কুটকুটায়। সবাই কেমন আছো? সবাই কি করছো? আমি দেখো কি করছি, তোমাদের পিয়ালি দিদিভাই দেখো কচু নিয়ে বসে পড়েছি, এগুলো পরিষ্কার করে কেটে নিচ্ছি, কেন কালকে মেয়ের স্কুল আছে, সময় হবে না। আর মশা খুব, মশার জন্য এক ফোঁটাও বসা যায় না। এগুলো বেরিয়েছে ডাবার থেকে কচুগুলো, এগুলো আলাদা রান্না করব, এগুলো সাইড করে রেখে দিই আর এগুলো কেটে নিই। কচুর শাক খুবই ভালো লাগে, একটু চিংড়ি মাছ বা ইলিশ মাছের মাথা দিয়ে তো খুবই ভালো লাগে। আর ছোলা দিয়ে রান্না করলে, ছোলা বাদাম নিয়ে এসছে আজকে, মোচা করেছি ছোলা বাদাম দিয়ে। আর এই কচুগুলো একটু কেটে নিই, ওকে ছাড়িয়ে নিতে হয় সুন্দর করে, ছোট ছোট করে কেটে এরকম করে ছাড়িয়ে নিলে, এরকম করে কেটে নিলে খুব সুবিধা হয়। আমি প্রেশার কুকারে সিটি দিয়ে নিই, প্রেশার কুকারে সিটি দিলে কি তাড়াতাড়ি হয়ে যায়, প্রেশার কুকারে আমি সিটি দিলে তাড়াতাড়ি হয়ে যায়, তাই সুবিধা হয় তাড়াতাড়ি হয়ে গেলে। অত সময় নেই যে কড়াইয়ের মধ্যে সিদ্ধ করার জন্য। আর বেশি হলেও দু তিনবার করে দিলেও প্রেশার কুকারে ভালো হয় সিটিটা দিলে। এরকম করে ছাড়িয়ে নিই। উফ, খুব মশা ধরছে, আর ভাল লাগছে না। এই একটু অনেকটাই নষ্ট হয়ে গেল, খারাপ হয়ে গেল, সময় না পেলে কি করব বন্ধুরা, একটু এখন সময় নেই। হ্যাঁ, আমাদের কাজ, সংসারের কাজ, কত রকমের খুঁটিখাটি কাজ, বাসন ধোয়া, ঘর মোছা, কাপড় জামা কাচা, পুজো দেওয়া, খেতে দেওয়া, দুবার করে বাসন ধোয়া, তিনবার চারবার করে রান্না করা, রুটি করা, অনেক কাজ বন্ধুরা। এখন এগুলো ছাড়িয়ে রাখলাম কালকের জন্য। সবাই কেমন আছো, কি করছো সবাই? আমি দেখো কি করছি বন্ধুরা।
এভাবে আমরা কচু কেটে নেব। আমার কিচ্ছু ফেলতে ইচ্ছাও করে না, কিনে আনা জিনিস কিনে এনেছে, আমাদেরও হয়েছে নিচে, কিন্তু আবার নিচে কে যাবে, খালের নিচে ভয় লাগে, তাই বর কিনে এনেছে। তাই এটাকে করে দিলাম, কাটা হয়ে গেল বন্ধুরা। এবার এটা পরিষ্কার করে ফেলে দিতে হবে। এ দেখো কেটে নিলাম কচু, কচু রান্না করব, শাক ছোলা বাদাম দিয়ে। তো চিংড়ি মাছ বরকে বলবো নিয়ে আসতে, যদি নিয়ে আসে তাহলে করবো, আর না করলে এমনিই করবো ছোলা বাদাম দিয়ে। তো এগুলো এখন আমি ফেলে দেবো। হয়ে গেল ছাড়ানো। তাহলে সবাই কেমন আছো? এই যে ভুট্টা নিয়ে এসছে, ভুট্টা আগুনে ছেঁকে নেব। আর কাটা হয়ে গেল। আর স্নান করব। এই যে বাথরুমে জল ভরে ফেলেছি বন্ধুরা, এই যে বাথরুমে জল ভরেছি, স্নান করব, জামা কাপড় রেখে দিয়েছি, স্নান করব। তাই সবাই কেমন আছো, ভালো থেকো। আর এই যে পাখাটা বন্ধ করে দিই, এ খুব মশা কামড়াচ্ছিল, পাখাটা বন্ধ করে দিলাম। দেখো তোমাদের একটু বাইরেটা ঘুরে দেখাই, কেন স্নান করব, তোমাদের একটু ঘুরে দেখাই। দেখো বাইরে দেখো, ঘরে কতটা দেখো অন্ধকার, কেমন লাগছে। এখন বাইরে এসেছি, দেখো কত সুন্দর লাগছে, দেখো কি সুন্দর গাছপালা, কত রকমের আম গাছ। ওই আমাদের গাছে আম হয়েছে, দেখো গাছে আম হয়েছে, গাছে আম হয়েছে, টক ডাল খাওয়া যাবে গাছে। এই যে গাছে আম। হ্যাঁ, এই যে তুলসী গাছ, এই যে রাস্তা আমাদের খাল, ওই যে পিছনেও খাল আছে, এই যে কাঁঠাল গাছ মিটার। তাই সব তোমাদের দেখিয়ে দিলাম ঘুরে ঘুরে। এই যে আমাদের ছাদে ওঠার সিঁড়ি, চলো তোমাদের একটু দেখিয়ে দিই। আমাদের দেখো কি সুন্দর অ্যালোভেরা গাছ হয়েছে, দেখো কি সুন্দর, দেখেছো? এই দেখো কি সুন্দর অ্যালোভেরা গাছ, ভালো লাগে না? খুবই ভালো লাগে, দেখেছো কত সুন্দর। এই যে আমাদের ছাদে ওঠার সিঁড়ি, এই দেখো ছাদে এখান দিয়ে উঠি আমি, ছাদে গিয়ে ভিডিও বানাই, এই সিঁড়িতে বসে ভিডিও বানাই। সবাই ভালো থাকবে। যাই স্নান করে নি, স্নান হয়নি।